Hello everyone, welcome to my channel. বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব হেলদি এবং টেস্টি নাস্তা রেসিপি। এই নাস্তাটি যদি একবার তৈরি করতে পারেন তো বাড়ির সবারই পছন্দ হবে, ছোট থেকে বড় সবারই ভালো লাগবে। তো বন্ধুরা, আমি দশ টাকার সুজি দিয়ে এই নাস্তাটি তৈরি করব। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি উপকরণ দিয়ে এই নাস্তাটি আমি তৈরি করি। তো বন্ধুরা, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য সাদা তেল অ্যাড করেছি। বন্ধুরা, এখানে কিছু সবজি অ্যাড করব, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে কুচি। এখানে অ্যাড করব লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে সুন্দরভাবে একটুখানি ফ্রাই করে নেব। তো এখানে দিয়ে দিয়েছি দু বাটি জল। তো বন্ধুরা, এটা নাপটা অনুযায়ী এটা করতে হবে। এখানে আমি দু বাটি জল দিয়েছি আর এ পর্যায়ে দিয়ে দেব এক বাটি সুজি। তো এক বাটি সুজি দিলে দু বাটি জল দিতে হবে, তাহলে ওর ডোটা একদম বরাবর হবে। তো এইভাবে আমি এটাকে একটা ডো তৈরি করব। তো এইভাবে আমি দু মিনিটের মতো রান্না করে নেব। দেখতে পাচ্ছ একদম আমার ডোর মতো হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে ট্রান্সফার করে নেব। তো এখানে অ্যাড করে দেব আমি কাঁচা আলু। এটা কাঁচা আলুটা সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি। তো এইভাবে আমি কাঁচা আলুটা দিয়ে সুন্দরভাবে আবারও মুথে নিচ্ছি। তো এইভাবে মুথার পরে এখন আমার কমপ্লিট। এখন আমি এটাকে তৈরি করব নাস্তা। তো হাতের মধ্যে এখন আমি তেল লাগিয়ে নিয়েছি। নেওয়ার পরে এটাকে একটা শেপ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে যে কোনো শেপে এই নাস্তাটি তৈরি করতে পারো, তাতে সমস্যা নেই। তো এইভাবে আমি সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। এখন আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পরে এই ডিমটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে সুন্দরভাবে ফেটে নেব। তো নেওয়ার পরে বন্ধুরা, এখানে আমি টস বিস্কিট এখানে গুঁড়ো করে নিয়েছি। নেওয়ার পরে নাস্তাগুলো ডিম থেকে চুবিয়ে এখন আমি এখানে বিস্কিট গুঁড়াতে পোট করে নেব। দেখতেই পাচ্ছ এইভাবে আমি সবগুলো নাস্তাকে তৈরি করব। তো বন্ধুরা, এইভাবে লাগিয়ে নিতে হবে, তাহলে নাস্তাগুলো ভিতর থেকে এবং বাইরে থেকে ক্রিস্পি হবে। তো বন্ধুরা, এইভাবে আমি সবগুলো নাস্তাকে তৈরি করে নিয়েছি। এখন আমি গ্যাসে তেল গরম করে নিয়েছি। নেওয়ার পরে এক এক করে এই নাস্তাগুলো আমি ফ্রাই করে নেব। তো বন্ধুরা, এখানে গ্যাসটিকে মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলো ফ্রাই করার চেষ্টা করবেন, তাহলে ভিতর থেকে ক্রিস্পি হবে। তো এইভাবে আমি উল্টে পাল্টে সুন্দরভাবে ফ্রাই করে নিচ্ছি।
তো এই নাস্তাগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে সঙ্গে থাকার অনুরোধ রইল। তো এইভাবে আমি নাস্তাগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কালার একদম খুব সুন্দর এসেছে। অনেক মজার এবং লোভনীয় নাস্তা রেসিপি। তো বন্ধুরা, এই নাস্তাগুলো বড় ছোট সবারই পছন্দ হবে। তো তোমাদেরকে আমি এটাকে দেখিয়ে দিচ্ছি ভেঙে, ভেতর থেকে আরও সুন্দর হয়েছে, অনেক সুন্দর, খেতেও অনেক মজার হয়েছিল। এই নাস্তাটি তৈরি না করলে বুঝতেই পারতাম না।